গ্রামের পরিবেশটা আমার অনেক ভালো লাগলো।
ভাত খামু, আমি ভাত খামু, ভাত খামু, আমি ভাত খামু।
কি?
দেখো না, ওখানে একটা পাগলি বসে আছে, আর কি ময়লার মধ্যে বসে আছে। দেখে তো মনে হচ্ছে পাগলিটা পেটে বাচ্চা, আর কি সমস্ত ময়লা খাবার খাচ্ছে। এক কাজ করো না, চলো না আমরা একটু যাই।
চলো তো, কোথায় পাগলি টাগলি বসে আছে, ওই জায়গায় ওর মতো বসে আছে, চলো।
আরে দেখো না, ওকে দেখে কি তোমার একটু মায়া হয় না? ও তো মনে হয় পেটে বাচ্চা। আহারে, কি সমস্ত খাবার খাচ্ছে।
দেশে এরকম হাজারো পাগলি আছে বুঝছো, সবার প্রতি তো মায়া দেখাতে গেলে নিজের পকেট ফাঁকা হয়ে যাবে। চলো তো, চলো।
দেখো না, পাগলিটা ভাত ভাত করে চিৎকার করতেছে। চলো না আমরা ওকে কিছু খাবার দেই।
যাও তুমি খেতে দে, যাও।
আসো না প্লিজ, চলো।
আরে দূর,
চলো না।
আমি ভাত খাবো, ভাত খাবো আমি।
এই পাগলি, নাম কি তোমার? আর এই রাস্তায় কি করো? দেখে তো মনে হচ্ছে পেটে বাচ্চা। এসব ময়লা খাবার কেন খাচ্ছ? তোমার ফ্যামিলিতে কে কে আছে? তোমার স্বামী নেই?
আমার সজল, আমার সজল।
কি সমস্যা আপনার? আপনি আমার জামাইকে এভাবে জড়িয়ে ধরছেন কেন? আর সজল, তোমাকে এই পাগলি কিভাবে চিনে?
ও আমার নাম কি করে জানলো আমি এটা জানি না। তোমাকে বলেছিলাম না এই পাগলির কাছে না আসতে, তুমি তো এলে এখানে, দেখেছো একবার সিনকেট হয়ে গেল না?
আমি জানতাম, আমি জানতাম সজল এখানে আসবো। আমি জানতাম আমার তুমি খুঁজে বাই করবে, বিশ্বাস করো আমি সব জানতাম। এই যে এটা তোমার বাচ্চা, আমার তোমার লগে লয়ে যাও।
সজল, এসব এই পাগলি কি বলছে? পাগলি তোমার নামও জানে, তারপর বলতেছে এই পাগলি পেটে নাকি তোমার বাচ্চা। তার মানে কি তোমার এই ভালো মুখোশের আড়ালে আরেকটা মুখোশ আছে যেটা আমি জানি না? ও, তার মানে বাসায় বউ রেখেও রাস্তাঘাটে পাগলির সাথে থাকো তুমি? ছি!
আরে তুমি কি উল্টাপাল্টা কথা বলছো বলো তো? এই পাগলির পেটের বাচ্চা আমার হবে কিভাবে? শোনো, বিশ্বাস করো তুমি, এই বাচ্চার বাবা আমি না।
আমি কোনো মিথ্যে কথা কইতেছি না, আমি তোমার কোথাও যাইতে দিব না।
হ্যাঁ, তা তো ঠিকই বলছে, একটা পাগলি কেন মিথ্যা কথা বলতে যাবে? আর পাগলি তোমাকেও চিনে, তোমার নামও জানে, আবার এটাও বলতেছে যে বাচ্চা তোমার। তার মানে তুমি কিছু লুকাচ্ছ আমার কাছে। ঠিক আছে, তুমি এই পাগলিকে নিয়েই থাকো, আমার তোমার সাথে থাকা সম্ভব না, আমি চলে যাচ্ছি।
রূপা প্লিজ, তুমি আমার কথাটা শোনো। আমি কিছুই করিনি। সামান্য এই পাগলির কথা শুনে আমাদের এতদিনের সংসারটা ধ্বংস করে দেবে, নষ্ট করে চলে যাবে।
থাক, তোমার আর কোনো কথা বলতে হবে না, আমার সব বোঝা শেষ, আমি আসি।
আচ্ছা শোনো, শোনো প্লিজ, কথাটা শোনো। আচ্ছা আমি তোমাকে সবকিছু খুলে বলছি।
খবরদার, আমাকে আপনি একদম ছোঁয়ার চেষ্টা করবেন না। আমার মতো একটা মেয়ের যে আপনার মতো একটা ছেলের সাথে বিয়ে হয়েছে, এটা আপনার সাত কপালের ভাগ্য। চাকরিও তো করেন ছোট মোটো একটা চাকরি, না পারবেন আমার কোনো চাহিদা পূরণ করতে, না পারবেন শখ।
আমি যে ছোট চাকরি করি বিয়ের আগে আপনি জানতেন না? তাহলে বিয়ের পরে কেন এসব কথা তুলছেন?
দেখেন, আমি বিয়েটা আমার মতে করি নাই, আমাকে বাবা মা জোর করে বিয়ে দিছে। আর আমি আপনাকে কোনোদিন ভালোবাসতে পারবো না। আমি অন্য একটা ছেলেকে ভালোবাসি, আর সারা জীবন ওই ছেলেকেই ভালোবেসে যাব।
আপনি অন্য একটা ছেলেকে ভালোবাসেন, আপনি নিজের ইচ্ছে আমাকে বিয়েও করেননি। এখানে আমার অপরাধটা কোথায়? আপনি কেন আমার জীবনটা নষ্ট করলেন? এখন আমি কি করব? পরিবার, সমাজ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তারা আমাকে কি বলবে?
কে কি বলবে সেটা তো আমার দেখার বিষয় না। আমি আপনার সাথে বিয়েটা করতে চাইনি, আমাকে জোরপূর্বক বিয়েটা দিছে। আমি আগেও বলছি আপনাকে। আপনি এখন সরেন আমার সামনে থেকে, আমি ঘুমাতে যাব। আর আরেকটা কথা, আমার বাসা থেকে আমাকে ফোনটা আনতে দেয়নি, কালকে সকালে আমাকে একটা নতুন ফোন কিনে দেবেন। এখন সরেন, আমি ঘুমাবো। আপনি এই পাশে চলে আসেন, আমি শুয়ে পড়বো। এই শুনো, তোমাকে আমি আমার শ্বশুরবাড়ির অ্যাড্রেস মেসেজ করে দিতেছি, তুমি এই অ্যাড্রেস অনুযায়ী আমার বাসায় চলে আসো।
আরে এসব কি বলছো তুমি? তুমি কি সবার সামনে আমাকে শ্বশুর বাড়িতে ডেকে নিয়ে গণপিটুনি খাওয়াবা নাকি?
তুমি কি পাগল? হ্যাঁ, তোমার মনে হয় যে আমি তোমাকে এই উদ্দেশ্যে ডাকবো আমার বাসায়? আমার শ্বশুর বাড়িতে কেউ নাই, আর আমার হাজবেন্ড অনেক বোকা শোকা মানুষ, ও এত কিছু বুঝবেও না। তুমি একটা কাজ করো, আমি অ্যাড্রেস পাঠিয়ে দিতেছি, তুমি তাড়াতাড়ি চলে আসো। আমরা অনেকটা টাইম একসাথে স্পেন্ড করতে পারবো, মজাও হবে।
আচ্ছা শোনো, আমার কালো শার্টটা দেখেছো?
আচ্ছা।
আচ্ছা, আমি একটু পরে ফোন দিতেছি, হ্যাঁ রাখি। তোমার কালো শার্ট কই আমি কিভাবে জানবো? আমি কি বাসার কাজের লোক যে সবকিছু নিজে খবর খবর রাখবো? যাও নিজের শার্ট নিজে বাইর করে নাও। হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমাকে মেসেজ করে দিতেছি, তুমি ওটা দেখো, দেখে তারপর চলে এসো। হ্যাঁ।
আচ্ছা, তুমি কি তোমার বয়ফ্রেন্ডকে আমাদের বাসার ঠিকানা দিয়ে রেখেছো?
কেন, তোমার কি সমস্যা? কোনো সমস্যা আছে তোমার?
না মানে বোঝোই তো, আসলে আমরা একটা সমাজে বাস করি। একটা অচেনা অজানা মানুষ বাড়িতে যাতায়াত করলে মানুষ তো খারাপ চোখে দেখবে।
মানুষের সমস্যা নাকি আপনার সমস্যা? এসব জিনিস না আমি সব কিছু বুঝি। আচ্ছা কোনো সমস্যা নেই, আমার বয়ফ্রেন্ড এই বাসায় আসলে তো প্রবলেম, আমার বয়ফ্রেন্ডের এই বাসায় আসতে হবে না। আমি আর আমার বয়ফ্রেন্ড ভালো কোনো একটা হোটেলে যেয়ে আমাদের টাইম স্পেন্ড করতে পারবো, এই বাসায় তার আসতে হবে না। আর আমার বয়ফ্রেন্ড না যথেষ্ট বড় লোক, তার এতটুকু অ্যাবিলিটি আছে যে আমি যেখানে বলবো সে সেখানে নিয়ে যাবে। আপনার মতো 2 টাকার চাকরি করে না, আর আপনার মতো ফকিরও না।
আচ্ছা, আমার মানি ব্যাগে অনেকগুলো টাকা ছিল, টাকাগুলো দেখেছো তুমি?
আমি যে টাকাগুলো নিয়ে সোহাগকে দিয়ে দিছি, এটা কোনোভাবেই ওকে বোঝানো যাবে না।
কি ব্যাপার, চুপ করে আছো কেন? টাকাগুলো কি তুমি নিয়েছো?
আপনার মানি ব্যাগে টাকা ছিল, আমি কিভাবে জানবো কোথায় কিভাবে কি হয়েছে? আমি টাকার ব্যাপারে কিছু জানি না।
আমি গতকালকেও ব্যাগে টাকাগুলো দেখেছি। এমন না যে বাড়িতে কোনো বাইরের লোক এসেছে। তাহলে টাকাগুলো গেল কোথায়?
আপনি একটু মনে করে দেখেন আপনি টাকাটা কোথায় ফেলে রেখেছেন, কোথায় না কোথায় টাকাটা ফেলেছেন, এসে আমাকে জেরা করতেছেন।
এতগুলো টাকা কাজের জন্য রেখেছিলাম। আচ্ছা, এই শার্টটা কার? আমি তো এমন শার্ট কখনো পরি না।
আমি কি করে জানবো টি শার্ট এটা কার? আমি এই টি শার্ট চিনি না।
এই শার্টটা তুমি চিনতে পারছো না, তাই না? তাহলে আমি চেনানোর ব্যবস্থা করে দিই। আমার বাসায় নিশ্চয়ই কোনো ছেলে এসেছিল যে শার্টটা রেখে গেছে। আমার মানি ব্যাগে এতগুলো টাকা ছিল, তাকে টাকাটা দিয়ে দিয়েছে, তাই না?
আসলে টাকাগুলো ওর অনেক দরকার ছিল, ইমার্জেন্সি, এর জন্য আমি টাকাটা নিয়ে ওকে দিছি। ও আবার ফেরত দিয়ে দিবে বলছে।
থাক, আমাকে ওই টাকার ফেরত দিতে হবে না। আচ্ছা, একটু চিন্তা করে দেখো তো, ওই ছেলেটা তোমাকে ঠকাচ্ছে না তো?
আজব তো, আপনার পকেট থেকে কয় টাকা নিছে? হ্যাঁ, আপনি এই সামান্য কয়টা টাকার জন্য আপনার মুখে যা আসতেছে তাই বলে যাবেন? হ্যাঁ, ও আমাকে কোনোদিনও ঠকাবে না।
নিজের বউয়ের পরকীয়া নিজের চোখেই দেখতে হচ্ছে। আমার কাপুরুষের মতো দেখা ছাড়া কিচ্ছু করার নেই।
এই দাঁড়ান, আপনাকে তো ভালো মানুষ ভেবেছিলাম, সেজন্য ঘরটা ভাড়া দিয়েছিলাম। ছি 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 ছি, তুমি যাওয়ার পর তোমার বউ অন্য পর পুরুষকে নিয়ে রুমের ভিতরে ঢুকে।
আপনি সব কি বলছেন? আমার বউ পরপুরুষ নিয়ে ঘরে যায়, এ হতে পারে না।
ও আচ্ছা, আমার কথা বিশ্বাস হচ্ছে না? না, আমি নিজের চোখে 2 দিন দেখেছি, আজকেও দেখেছি একটা ছেলেকে নিয়ে রুমের ভিতরে ঢুকছে।
আরে না না, আপনি ভুল ভাবছেন। আসলে যে ছেলেটা আসে ওইটা আমাদের পরিচিত। হ্যাঁ, এ নিয়ে চিন্তা করতে হবে না।
হ্যাঁ বুঝবা, ওইটা তোমার পরিচিত ছেলে তাই না? তোমার বউয়ের নাগর আমি বুঝি বুঝি না না? যেদিন তোমার বউ পরপুরুষের হাত ধরে চলে যাবে সেদিন বুঝবা আর চোখের পানি ফেলবা যে কি করছো তুমি, হাই হাই করবা।
বলো রূপা, এখানে আমার কি দোষ? আমি তো মেয়েটাকে বিয়ে করেছিলাম সংসার করার জন্য।